এক গ্রামে এক কাঠুরিয়া বাস করত।
বউ, আমি কাঠ কাটতে যাই। বাই।
একদিন সে এক নদীর ধারে কাঠ কাটছিল। হঠাৎ তার কুঠার নদীতে পড়ে গেল। নদীটি খুব গভীর ছিল। কাঠুরিয়া সাঁতরাতে ও ডুব দিতে জানত না, তাই সে বিষণ্ণভাবে সেখানে বসেছিল। এক চমৎকার ঘটনা ঘটল। হঠাৎ এক সুন্দরী পরী কাঠুরিয়ার সামনে।
তোমার কি হয়েছে? তুমি কান্না করছ কেন?
আমার কুড়াল নদীতে পড়ে গেছে।
হাজির হল। সে তার কান্নার কারণ জানতে চাইল। সে তাকে সবকিছুই বলল। তার উপর পরীর দয়া হল। সে পানির ভিতর গেল এবং একটি সোনার কুড়াল নিয়ে আসল। সৎ কাঠুরিয়া তাকে বলল যে এটা তার নয়। পরী আবার পানির ভিতর গেল এবং একটা রূপার করাল আনল। লোকটি এটা নিল না।
তার সততা দেখে পরী তাকে তিনটি কুড়াল উপহার দিল। সে কুড়াল নিয়ে চলে গেল।